বারাসাত কাউন্সিলরের কুকীর্তি জানা যাচ্ছে, কিডন্যাপের অভিযোগ এবং অভিযুক্তকে গ্রেফতার করেছে সিআইডি। আপনাদেরকে জানাবো বারাসাতের কাউন্সিলরের কুকীর্তি, কিডন্যাপের অভিযোগে গ্রেফতার করা হয় কাউন্সিলরকে। ব্যবসায়ী অপহরণের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। ধৃত বারাসাতের তৃণমূল নেতা মিলন সর্দার, অভিযুক্তকে গ্রেফতার করল সিআইডি। কিডন্যাপের অভিযোগে গ্রেফতার করা হলো কাউন্সিলরকে, অভিযুক্তকে গ্রেফতার করল সিআইডি। ব্যবসায়ী অপহরণের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। বারাসাতের কাউন্সিলর কে ইতিমধ্যেই গ্রেফতার করেছে সিআইডি। কিডন্যাপের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, ব্যবসায়ী অপহরণের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। ধৃত বারাসাতের তৃণমূল নেতা মিলন সর্দার, অভিযুক্তকে গ্রেফতার করল সিআইডি। ৯ কোটি টাকা মুক্তিপণ চাওয়ারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আমরা এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, বারাসাতের কাউন্সিলরের কুকীর্তি প্রকাশ্যে, ব্যবসায়ী অপহরণের অভিযোগ উঠেছে তৃণমূল নেতার বিরুদ্ধে। অন্যদিকে ৯ কোটি টাকা মুক্তিপণ চাওয়ারও অভিযোগ উঠেছে তৃণমূল নেতার বিরুদ্ধে। ইতিমধ্যেই তাকে গ্রেফতার করা হয়েছে, সিআইডি গ্রেফতার করে তৃণমূল নেতাকে। কিডন্যাপের অভিযোগ রয়েছে, এরই পাশাপাশি ৯ কোটি টাকা মুক্তিপণ চাওয়ারও অভিযোগ উঠল ধৃত বারাসাতে তৃণমূল নেতা মিলন সর্দারের বিরুদ্ধে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তাপস ঘোষ। তাপস, মূলত কি অভিযোগ?
অভিযোগ দেখো, বেশ কিছুদিন আগে থেকেই এইটা একটা নিয়ে একটা আপনার তদন্ত প্রক্রিয়া চলছিল, তবে পুরোপুরি সম্মুখে আসেনি। যেহেতু কালকে রাতের বেলায় সিআইডি Arrest করে, তারপর থেকেই জানা যায় পুরো বিষয়টা কি। পানিহাটি, সোদপুর পানিহাটির একজন ব্যবসায়ী, তিনি মূলত ত্রিপুরার বাসিন্দা, সেখান থেকে তিনি ব্যারাকপুরে পানিহাটিতে একটি জায়গায় থাকতেন। সেই ব্যবসায়ীকে একবার নয় দু দফায় তাকে কিডন্যাপ করা হয় এবং বারাসাতের একটি বিলাসবহুল যে ফ্ল্যাটে রাখা হয় এবং পরবর্তীকালে এই মুক্তিপণের দাবি করা হয় এবং মুক্তিপণের দাবি সেই সেটেলমেন্ট একটি দত্তপুকুরের বাগান বাড়িতে বসে হয় সবটা। এবং তার সঙ্গে পুলিশের একজন প্রাক্তন, সূত্রের খবর যেটা পাওয়া যাচ্ছে, পুলিশের একজন প্রাক্তন পুলিশ আধিকারিকেরও নাম পাওয়া যাচ্ছে। এরা সকলে মিলে এই ব্যবসায়ীর কাছ থেকে প্রায় দু দফায় 9 কোটি টাকার মতো আদায় করার এরকম একটা মুক্তিপণ সে একটা ইয়ে করে। পরবর্তীকালে যারা আমাদের ব্যবসায়ী যে পরিবারের লোকজনরা যারা ছিলেন, তারা তার পরবর্তীকালে খড়দা থানাতে অভিযোগ করেন এবং পরবর্তীকালে যেটি কোর্টে যখন এই বিষয়টা ওঠে, তারপরে কোর্টের দিকে এই খবরের গুরুত্ব বুঝে বা এই বিষয়টির গুরুত্ব বুঝে সিআইডির হাতে এই কেস দেওয়া হয়। তার পরবর্তীকালে সিআইডি ইয়ে করে অনেক অনেক 5 থেকে 6 জনকে গ্রেপ্তার করেন।
একদমই
তার পরবর্তীকালে বারাসাতের 2 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর মিলন সর্দার, তার সূত্র পায় এবং খোঁজ পায় এবং তাকে গত রাতে।
একেবারেই তাপস, ধন্যবাদ। আমরা কথা বলছি আমাদের প্রতিনিধি তাপস ঘোষের সঙ্গে।